কাকড়া
ও তুমি করবা
না, তুমি বারানি বলা এটা করে নাও।
বাণী বলে বিকম পাস করে এসে তখন ফোন করছে যে আমি মা বাড়িতে আইতাছি, আমি পাস করছি। তখন বুঝ করছে কি জাইলার কাছ থেকে এক পা মাছ রাখছে কিনা, মাছ রাইখে কুইটা দিয়ে ই করছে, কয় আমার গেদা বাড়তে যাবো, তো সন্ধ্যাবেলা যে পয়সা দিয়ে দিল। ওটাতে ঘুরা গাইরা যাইলাই আইসে সন্ধ্যাবেলা, কয় যে আমার পয়সা দাও। বলে গেদা তো বাইতে হয় নাকি? বলে বাচ্চা না তাহলে আমার মাছ ঘুরিয়ে দাও। বলে সেই কোড়া মাছি মানে নই গেলগা, কোড়া মাছি নই গেলগা। তখন গেদা তো বাইতে আইসে, কয় গেদা তোর এখন বাদ দেবো কি দেয়, যাইলার কাছে মাছ রাখছিলাম এক পা, তা যে পয়সা বাগেরে দিয়ে হালাম না, হ্যাঁ যে কোড়া মাছি নিয়ে গেছে কা।
কুটা মাছ
কয় যে মা তুমি জোৎকার থাকো, আমি যে হেনি বিদ্যা করছি যদি এক পয়সা বেতনেও চাকরি করি তাও আমার গিদা ভাত খাবো, মাছ দেখাবো না, গিদা ভাত খাবো।
আজ মাছ দেখাবো না।
তখন রাজা ওই দেশের রাজা আসাল, রাজা কয় যে সব বারানি বলে বিকম পাস করে আইছে, দিয়েছে, ওরা কি আলাপ করে, ঘরে ভাসে গিয়ে জোত করে ঘোরা নে খা দিছে। ওই না হুই না বাদের দিন বিহানে কয় যাই বারানি হলে ডাইখানে আয়। তো ডাইখানে এসে কয় হুজুর কি কয়? বলে তার চাকরি করে না গো আমার হচ্ছে। বলে কি চাকরি করবো? বলে এই আমার ঘরের সামনে বয়ে থাকে, আমি কয়বার ঘরে যাই কয়বার আহি, হ্যাঁ এইটা তুই লিখবি।
এটা কোনবি
তখন কয় হুজুর আমি তাই করবো, কেন আমার একটা কথা। বলে কি? বলে বেশি না, এক ঘন্টা এই আগে বেলায় এক ঘন্টার সময় আমার নাকি বয়ে থাকবেন, আর পাঁচা বেলায় এক ঘন্টা বয়ে থাকবেন, বুঝলা, এই দুই ঘন্টা বয়ে থাকবেন দুই সময়। তখন আরে এক পয়সা বেতন চাকরি দেয়, তো এই মাস গেলে এক পয়সা দেয়। তখন কয় যে হায় রে হায়, হাজার হাজার টাকার চাকরি রে, তাকে বলে বয়ে থাকে না, এই রাজা কেন ওর বলে বয়ে থাকে, হ্যাঁ এক পয়সা বেতনে চাকরি করে।
একটা দেয় এক পয়সা যাই
তখন রাজা তো গেছে, তখন কয় এই এই যে রাজা এসে তোমার নাকি এক ঘন্টা করে বইয়ে থাকে, কি রে? ফেস্তাত করে কান্দা দিয়া কয় কি যে রানীমা কবান না, ওই তাঙ্গর মন্ডল আছে না, সেই মন্ডলের একটা মেয়ে আছে খুব ভালো ষষ্ঠর, সেই মন্ডলের মেয়ের যে বিয়া করবার চায় রাজায়, আমার গটকালি করবার কয়, আমি গটকালি করি না দেখে এই জন্য আমার এই এক পয়সা বেতনে চাকরি দিচ্ছে, বুঝছ? তখন কাছে হাসাই নিহি, বলে মহারাজ টেহাও দিছে মন্ডলরে, হ্যাঁ করবার নিয়ে।
ঘুরবার নিকে চলবার নিকে
তখন কয় যে কত টাকা দিছে? বলে বিশ হাজার টাকা দিছে। কয় তোমার আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তেমো তুমি এই গটকালি করিও না, বুঝলা?
পয়সা লাইন অন্য মিলে পাই গেল গা।
হ্যাঁ তখন বিশ হাজার টাকা না নিয়ে না ও তো গেল গা, তো বই থাকে, বুঝলা?
না এখন ধরো না, হ তিন মিনিট পার হয়ে গেছে গা, হারাহারি করে সেজে নাকবো, তিন মিনিট পার হয়েছে।
তো তখন রাজা তো বই থাকে, তখন কয় কি, কয় যে এই তোমার এনে বসে থাকা আবার কয় মহারাজ কি কম রানিমা আন দিছিলেন এই যে আমার পঞ্চাশ হাজার টাকা মহারাজ দিয়ে দিয়েছে যে এক লাখ টাকা।
লাহে লাহে তার মানে পারবো এখন হইছে।
কয় যে তোর দুই লাখ টাকা দেব, তুমি এই বিয়া হন না। বুঝলা?